রেপ করবে।
অবরোধ, তারা অবরোধ উপেক্ষা করেছেন, তাই অবরোধকারীদের তরফে বাধা আসে, আসে কটূক্তি। মহিলার দাবি, তাকে ধর্ষণের হুমকি দিয়েছেন এক প্রৌঢ় অবরোধকারী।
রেপ করবে। কি হয়েছে? আমাকে এই রাস্তায় দাঁড়িয়ে বলছে, আমাকে এখানে ফেলে আমাকে রেপ করবে। আবার বাবার বলছি, কিরকম জানোয়ার!
নমস্কার, বিশেষ একটি খবরে আমি সৌমিনাথ দত্ত। আজ Daspur থানার খুকুরদহ ব্রিজের ট্রাক মালিকরা অবরোধ করেছিলেন। জরুরি কাজ থাকায় অবরোধের সময় এই মহিলা একদিক থেকে অন্যদিকে তার স্বামীর বাইকে করে আসছিলেন। সেই সময় অবরোধকারীরা মহিলাকে অশ্রাব্য ভাষায় আক্রমণ করেন বলে অভিযোগ। মহিলা কটূক্তির জোরালো প্রতিবাদ করেন। খানিকক্ষণ বচসার পর ওই দম্পতি তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন।
ঝামেলায় জড়াবেন না, ওনাকে যেতে দেন প্লিজ প্লিজ।
রেপ করবে।
প্রত্যেকের কাছে অনুরোধ, কোন রকম ঝামেলায় জড়াবেন না, ওনাকে যেতে দেন, কোন রকম ঝামেলায় জড়াবেন না। আসলে আপনারা শুনলে তাজ্জব হয়ে যাবেন, ছ চাকা গাড়িও যাতে না ইঞ্জিনে বেরোয় তার ব্যবস্থা মাননীয় জেলা প্রশাসন করে দিয়েছে। কিন্তু মাননীয় জেলা প্রশাসন এটা জানেন না, এখানে মাল আছে গাড়িতে।
কি হয়েছে? আমাকে এই রাস্তায় দাঁড়িয়ে বলছে, আমাকে এখানে ফেলে আমাকে রেপ করবে।
কোনো ঝামেলায় জড়াবেন না, প্রত্যেকের কাছে অনুরোধ, ঝামেলায় জড়াবেন না, যেতে দেন, কোন রকম ঝামেলায় জড়াবেন না।
আবার বাবার বলছি, কিরকম জানোয়ার!
আমাদের শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ চলবে। আজকে আমরা ট্রাক মালিকরা অনেক।